নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Sukhendu Tech পরিবারে। ভারতে বর্তমানে রেশন কার্ড বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। Voter card, Aadhaar card, PAN কার্ডের মতো একটি প্রয়োজনীয় card ration card. Ration card এখন দেশে প্রায় প্রতিটি নাগরিকদের কাছে আছে। রেশন কার্ড ভারতীয় নাগরিকদের কাছে বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। রেশন কার্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এর মাধ্যমে বিনামূল্যে খাদ্যদ্রব্য পাওয়া যায়। সরকারের তরফে এই নিয়মটি চালু হয়েছে বহুদিন আগে থেকে। দু হাজার কুড়ি সালে যখন করোনা ছড়িয়ে পড়েছিল সেই সময় থেকে ভারতে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়ার প্রচলন শুরু হয়েছিল। কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে যে এই প্রকল্প আরও পাঁচ বছর দেশে একইভাবে চলতে থাকবে, কিন্তু মে মাস থেকে এই প্রকল্পের জন্য নতুন নিয়ম লাগু হবে। মে মাস থেকে এই প্রকল্পের আওতার বাইরে চলে যেতে পারেন লক্ষ লক্ষ উপভোক্তা। তো এই নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তা ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের নাগরিকদের বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হয় মূলত সাধারণ মানুষের খাদ্যের অধিকারের জন্য। কিন্তু বহু ক্ষেত্রেই দেখা গেছে দেশে এই ধরনের প্রকল্পে বেনিয়ম হয়ে থাকে। সেই কারণে এই বেনিয়ম ঠেকানোর জন্য মে মাসে লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল করা হতে পারে। কিন্তু কাদের রেশন কার্ড বাতিল হতে পারে সেই সম্পর্কে কেন্দ্রীয় সরকারের তরফে গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সবসময় কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে করে রেশন ব্যবস্থার মধ্য দিয়ে যারা রেশন পাচ্ছেন তারা প্রত্যেকেই যেন যোগ্য উপভোক্তা হন। যে কারণে খুব তাড়াতাড়ি সরকারের তরফে এমন একটি নির্দেশিকা জারি হতে পারে বলে জানা গিয়েছে। কেন্দ্রীয় সরকারের এই নির্দেশিকায় বলে দেওয়া হতে পারে যে সকল উপভোক্তারা ছ মাস বা তার বেশি সময় ধরে রেশনে কোনো খাদ্য সামগ্রী তোলেননি তাদের রেশন কার্ড বাতিল করা হবে। এর আগেও বহু অভিযোগ উঠেছে যে যারা অযোগ্য তারা দিনের পর দিন ক্রমাগত সরকারের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্পের সুবিধা নিচ্ছে। এছাড়াও আবার এমন অনেকে রয়েছেন যারা দীর্ঘদিন ধরেই রেশনে খাদ্য সামগ্রী তুলছেন না। এই ধরনের গ্রাহকদের এবার শনাক্ত করা হবে এবং তাদের রেশন কার্ড বাতিল করে দেওয়া হবে। এছাড়াও রেশন ব্যবস্থা নিয়ে যারা বেনিয়মের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করবে কেন্দ্রীয় সরকার। তো এটাই ছিল রেশন কার্ড সম্পর্কিত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।